খানাকুলের চক্রপুরে সাড়ে তিনশো বছরের ঐতিহ্যবাহী কালী পুজো ও মেলা দেখতে উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। জানা গেছে, খানাকুলে দীপাবলির সময় বিভিন্ন এলাকায় শ্যামা কালী পুজো হয়ে থাকে। তাদের মধ্যে অন্যতম এক কালী পুজো আয়োজিত হয় খানাকুলের চক্রপুরে। এটি ডাকাতে কালী নামেও পরিচিত। জানা যায়, প্রায় সাড়ে তিনশো বছর ধরে হয়ে আসছে এই পূজা এবং এই পুজোকে কেন্দ্র করে সাত দিন ব্যাপী আয়োজিত হয়েছে জমজমাট মেলার এবং দীপাবলির দিন থেকে সাত দিন ধরে চলে এই মেলা। এই মেলা দেখার জন্য ও জাগ্রত কালী মন্দিরে পুজো দেবার জন্য খানাকুল তথা হুগলি জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ এসে ভিড় জমান। চলুন আজ আপনাদের দেখাবো খানাকুলের চক্রপুরে কালী পুজো উপলক্ষে চিত্রটা ঠিক কেমন ছিল।
দিদি কোথা থেকে আসছেন?
আমি আসছি চুনাইট থেকে।
আচ্ছা, এখানে আপনি মেলায় ঘুরছেন, প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, প্রতি বছর। আমার বাপের বাড়ি খানতারা, এই চক্রপুরের কাছাকাছি পাশের গ্রাম, ওখানে ছোটোবেলা থেকেই আসি তো।
আচ্ছা, কেমন ভিড় লক্ষ্য করছেন আজকে?
হ্যাঁ, আসে, অন্যান্য তুলনায় আজ একটু বেশিই আছে।
আচ্ছা, এখানে এত মানুষ আসে কেন, এত ভিড় হয় কেন?
আসলে আমাদের এই মন্দিরটা প্রায় অনেক দিনের পুরানো, আমি ছোটোবেলা থেকে দেখে আসি, বিশাল জাগ্রত। এখানে খেপাকালীর মা তো আসলে এখানে মানে বালা পরালে মানুষ নাকি ভালো হয়ে যায় শুনেছি। তো চার পাঁচশো বছর আগের পুরানো নাকি। এখানে মোটামুটি কিছু না কিছু মানে ডাকাতি করে নিয়ে এসে মাকে মানে বলি দিতে হবে, তারপর পাটা বলি শুরু হয়, মানে এরকম। ওই জন্য মা অনেক দূর থেকে আসে তো, মা প্রচণ্ড জাগ্রত।
আচ্ছা, প্রতি বছরই আসা হয় তাহলে? কাদের সাথে এসছেন আজকে?
অবশ্যই প্রতি বছর। আজকে আমি আমার হাজব্যান্ডের সঙ্গে আসছি।
আচ্ছা, কেমন আনন্দ করছেন এই পুজো মানে মেলাকে?
হ্যাঁ, দারুণ দারুণ দারুণ।
আপনার নাম?
আমার নাম রনিতা কর্মকার, বাড়ি চুনাইট।
বাড়ি?
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার।
প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে দুই মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine five six three six eight four four zero three. Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র পাঁচ টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন nine seven three two five three three seven zero six. Mahakal gym and fitness studio, এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন nine six zero nine eight three two five nine six.
দিদিভাই, এই মেলায় এলেন, মেলা নিয়ে কি অনুভূতি আপনার? কোথা থেকে আসছেন?
খুবই ভালো লাগছে। আমার বাড়ি হচ্ছে মানিকতলা, কলকাতা মানিকতলা, কিন্তু আমার বাপের বাড়ি এই গণেশপুর।
আচ্ছা, কলকাতা। আচ্ছা, গণেশপুর।
হ্যাঁ,
আচ্ছা, তো এখানে এসে কে- কেমন লাগছে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, খুবই ভিড় হয়েছে।
কেমন ভিড় হয়েছে আজকে? আচ্ছা, প্রতি বছরই কি আসা হয়?
না, প্রত্যেক বছর ঠিকভাবে আসা হয়নি, অনেক দিন পরে এসেছি। মানে এটাই দেখতে আসবো বলে আমার অনেক বাপের বাড়িতে মানে মা অসুস্থ, দাদা অসুস্থ, সেই রেখে আমরা এসেছি দেখতে।
আচ্ছা, এখানে এত মানুষ আসার কারণ কি, কি বলবেন?
মানে তার একটা ভালো লাগে, আর মানে অনেক কিছু, মানে প্রচণ্ড জাগ্রত নাকি এই, মানে যেই পুকুরটায় আছে পাগ পাগল হলে নাকি স্নান করলে ভালো হয়ে যায়,
মা তো খুব জাগ্রত মা নাকি? আচ্ছা, এবং পাশাপাশি মনস্কামনা পূর্ণ করেন মা।
মনস্কামনাও পূর্ণ করে। একদম একদম।
আপনার নাম?
আমার নাম সোমা ঘোষ।
কাদের সাথে এসছেন?
আমি এই আমার দিদিদের সঙ্গে এসেছি।
একটু স্লো চল।
এই মেলায় কি প্রথমবার এলেন?
হ্যাঁ, এটা প্রথমবারই, এখানে আমার শ্বশুর বাড়ি, এই প্রথমবার এলাম আর কি।
আচ্ছা, এসে কি অনুভূতি, কি বলবেন?
এখানটা খুব সুন্দর, মানে পরিবেশটা সুন্দর। আর সবথেকে বড় কথা হচ্ছে আপনার এখানে মা খুব জাগ্রত। হচ্ছে এখানে ডাকাত কালী মা আছে, ডাকাত কালী মা এখানে খ্যাপা কালী মা বলা হয়, আমার বলা ভুল হচ্ছে, ক্ষমা করবেন। এখানে খ্যাপা কালী মা খুব জাগ্রত। এখানে জাগ্রত হওয়ার জন্য আরও এখানে মায়ের টানে ছুটে এলাম আর কি।
আচ্ছা,
মানে এসে খুব ভালো, মানে অনুভূতিটা খুব ভালো।
আর প্রচুর ভিড়ও তো হয়েছে, অনেক দোকানপত্রও হয়েছে।
হ্যাঁ, প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচুর দোকান বসেছে, খাবারের দোকান বসেছে, বহু লোক আপনার এসে এসে এখানে আনন্দ উপভোগ করছে, সেটা দেখতে পাচ্ছি।
আচ্ছা, কতটা ভালো লাগলো এই মেলায় এসে?
মানে মন থেকে মানে আনন্দে প্রকাশ করতে পারবো, মন থেকে মানে বলে বোঝাতে পারবো না, এতটা ভালো লাগলো।
আপনার নাম?
আমার নাম অয়ন কর্মকার, বাড়ি চুনাইট।